অনেক বড় দরবার ছেড়ে দিছি আমি ইমান আকীদার জন্য। আমি দাওয়াতের কাঙ্গাল না, আমি ইমানের কাঙ্গাল, মদিনাওয়ালার কাঙ্গাল। ইমান মোহাব্বত আমার নবী মুস্তাফার গো। আমরা চাই সুন্নিয়তের প্রশংসা অব্যাহত থাকুক। বাংলাদেশের শায়েখ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহির বিচার হয় না হয় না, এখন কিন্তু হওয়ার পথে। শহীদ মিল্লাত আল্লামা ফারুকীর বিচার হচ্ছে না হচ্ছে না, এখন ধরা খাচ্ছে, সব ধরা খাচ্ছে। এগুলি সব লামাযহাবি, যারা নবীর দুশমন, ইয়াজিদের দালাল, এরাই ইমাম হুসাইনের দুশমন, এরাই শহীদ আল্লামা ফারুকীর গলায় ছুরি চালাইছে। ঠিক না বেঠিক?
নারিয়ে তাকবীর, নারিয়ে রিসালাত, নারিয়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা আলাউদ্দিন জিহাদী সাহেব।
ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যের কোনো বিকল্প নাই। আমার পীর, এটা পীর মুরিদির ফাংশন, এটা তাজকিয়ে নফসের ব্যাপার, আত্মশুদ্ধির ব্যাপার। আমি এক পীরের মুরিদ, আপনি আরেক পীরের মুরিদ, কোনো প্রবলেম নাই। আপনি আওলাদ রাসূল আল্লামা তাহের শাহ হুজুর মাদ্দাজিল্লাহুল আলীর মুরিদ, কোনো অসুবিধা নেই, উনি আওলাদ রাসূল। আপনি আরেকজন হুজুরের মুরিদ, আল্লামা ইমামে আহলে সুন্নাত হাশিমি শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির মুরিদ ছিলেন বা ওনার মুরিদ, কোনো অসুবিধা নাই। আমি এক জায়গার মুরিদ, আপনি আরেক জায়গার মুরিদ, অসুবিধা নাই। আকীদা যদি আহলে সুন্নাত হয়, সুন্নি আকীদা হয়, বাংলার যেখানে হোক, সারা পৃথিবীর সব সুন্নিরা এক, ঠিক না বেঠিক? কারা কারা এক হাত উঠে সাক্ষী দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইমাম হুসাইন যেখানে, সুন্নি জামাত যেখানে, বাস এই পয়েন্টে সবাই এক থাকবেন, এই পয়েন্টে সবাই এক থাকবেন, আর ঝগড়ার দরকার নাই। হ্যাঁ, আমার দরবারের কাজ পীর মুরিদির ফাংশন আমি করি, আপনারটা আপনি করেন, অসুবিধা নাই। আমার সাথে আমলি ব্যাপারে আপনার হয়তো কিছু মিলতেও পারে, নাও মিলতে পারে, কিন্তু আকীদায় আপনি আমি এক, ঝগড়া করবেন না। আল্লামা ফারুকী রহমতুল্লাহ আলাইহি তিনাকে শহীদ করার পরে আপনাদের কষ্ট লাগছে না? কষ্ট লাগে নাই কি না? কষ্ট লাগছে না? আল্লামা ফারুকী রহমতুল্লাহ আলাইহি কষ্ট মায়া লাগে না আপনাদের? কেন লাগে? উনি আপনাদের কোনো আত্মীয় লাগে? উনি আমার দয়াল নবীজিকে ভালোবাসতেন। পৃথিবীর কই পাহাড়ের চূড়ায় গিয়া মুসা আলাইহিস সালামের ওহি স্পেশাল ওহি নাজিল হওয়ার জায়গাটা দেখাচ্ছে, আদম আলাইহিস সালামের কদম মুবারকের ছাপ দেখাচ্ছে, ওই পাহাড় বেয়ে বেয়ে কোথায় কোন নবীর মাজার আছে, কোন সাহাবীর, কোন অলির বিশেষ, এই সব আমরা অনেক কিছু জানতাম না, আল্লামা ফারুকী রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে জানছি। ঠিক না বেঠে?
এখন ফারুকী রহমতুল্লাহ আলাইহি চ্যানেল আইয়ের অনুষ্ঠানগুলির মাধ্যমে তাদের মুখোশ উন্মোচন করেছে, গোমর ফাঁস করেছে, এই জন্য তার বিরুদ্ধে লাগছে। আলাউদ্দিন জিহাদির বিরুদ্ধে আমি তার বিদেশ যাইতারি না, আমি তার এমন ভিডিও বানাইতারি না, আমি তাদের গোমর ফাঁস করে দলিল দিয়া অনলাইনে ভিডিও করে করে নগদে ধরি, এই দেখো এই কিতাবে আছে, তারা বলতেছে এটা, এই যে গোমর ফাঁস করে দিতেছি। এখন কই জেহাদিরে থামা, আমারে হুমকি দামকি দেওয়া চলছে। পৃথিবীর সব ছেড়ে দিতে রাজি আছি, নো প্রবলেম। আমি সব সময় সিনা তাক করে বলি, বুক ফুলিয়ে বলি, আকাশচুম্বী স্বর্ণের পাহাড় যদি আমাকে দেওয়া হয় আমি তাও ছেড়ে দিব, মদিনাওয়ালার কদম মুবারক ছাড়বো না। এটা আমার ইমান, জান দিয়ে দিব, ইমান দিব না। এই জজবা আপনাদের মধ্যেও থাকতে হবে। দয়াল নবীজির জন্য তো এই জজবা আসেনি আপনাদের, মদিনাওয়ালার পক্ষে জজবা আসেনি। যদি আবারও রাজপথে সুন্নিয়তের কোনো বৃহৎ স্বার্থে ডাক আসে, যুবক ভাইরা, নবীর সেনারা, ইমাম হুসাইনের সেনারা, তোমরা কি নবীর পক্ষে ময়দানে নামতে পারবে না ইনশাআল্লাহ? ঐক্যবদ্ধ থাকবা, এই আহ্বানগুলি রাখছি। আমি গত রাত্রে সারা রাত ঘুমাইনি, ফরিদপুর থেকে নিজে গাড়ি ড্রাইভ করে এখানে আসছি, শরীর খুব অসুস্থ, তারপরও আসছি কেন? দক্ষিণ আসিয়া। অন্য মাহফিল এলে আমি জীবন আসতাম না আজকে। দক্ষিণ আসিয়া এই নামটার গুণে আপনাদের এলাকার এই মাহফিলটা একটা ঐতিহ্যবাহী মাহফিল। এই যে মানুষগুলি দেখছেন কত সুন্দরভাবে আদবের সাথে বসে, এই মাহফিলটার প্রতি তাদের আলাদা দরদ। এটা আমাদের এলাকার ঐতিহ্য, এই মহব্বত নিয়ে সবাই আসছেন। এই মাহফিলটা আপনাদের এলাকার ঐতিহ্য না? আপনাকে জানেন, ওই দিনাজপুর যায় যদি বলি যে দক্ষিণ আসিয়া সুন্নিরা চিনে, আসিয়া এই গ্রামটা, এটা যে চট্টগ্রামের পটিয়াতে আছে, ওই দিনাজপুরেও চিনে, রংপুরেও চিনে, বরিশাল গিয়ে বললো চিনে। তো এটা কি আপনাদের বদনাম না কি? আপনাদের কি এই সুনাম ধরে রাখতে হবে কিনা? দক্ষিণ আসিয়া এটা আপনাদের পটিয়া থানাকে অনেকে চিনে না, কিন্তু দক্ষিণ আসিয়া চিনে। মাইন্ড করেন না প্লিজ, পটিয়া থানা অনেকে চিনে না, কিন্তু দক্ষিণ আসিয়া চিনে। এই ঐতিহ্য ধরে রাখতে হবে। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আমি লম্বা সময় কথা বলতে পারবো না, আমার শারীরিকভাবে দুর্বল অনুভব করছি। এমনিতে কিছুদিন আগে প্রেশার ল হয়ে গেছিল, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলাম। দোয়া করবেন আমার জন্যে। আর আমি না লায়েক যেখানেই যাই আপনাদের সবার জন্য দোয়া করি, এটুকু ছাড়া আমি আর কি বা করতে পারি আপনাদের জন্যে। যেখানে যাই আপনাদের জন্য দোয়া করি। মদিনা শরীফ গেছি, একবার যাওয়ার সৌভাগ্য হয়েছে, দয়াল নবীর কদম মোবারকে যাইও আপনাদের জন্য দোয়া করছি। আমার একটাই প্রার্থনা ছিল দয়াল নবীজির রওজা মোবারকে, ইয়া রাসূল আল্লাহ, দয়াল নবী গো, আমাদের দেশের সুন্নিরা বিচ্ছিন্ন, আপনার কদম মোবারকে দরখাস্ত দিয়ে গেলাম, সমস্ত সুন্নিরা যেন এক হয়। এই নালিশটা আমি মদিনা মুনাওয়ারায় দয়াল নবীজির কদম মোবারকে দিয়েছিলাম। হ্যাঁ, আমার নালিশ পুরা হয়েছে। আমি বুঝছি কেমনে, আলাউদ্দিন জিহাদিরে জেলে ঢুকাইছে, এই জেলে গেছে গা দিকা সব সুন্নিরা যেইভাবে হোক যেই কায়দা হোক সব এক দাবি নিয়া একসাথে আন্দোলন করছে। এটাই হলো ইউনিটি। কিছুটা তো নিদর্শন এখানে পাওয়া গেছে নাকি? আশাবাদী আমরা এই ইউনিটি ধরে রাখতে পারবো। আমিন বলেন, মহব্বতে বলেন আমিন। ফেতনা ছড়াবেন না, কখনো ফেতনা জড়াবেন না, ফেতনা ছড়াবেন না। মা বাবার জন্য দোয়া করবেন, ইমাম হুসাইনের পক্ষে থাকবেন, আর সাহাবীদেরকে গালি দিয়েন না। যে কোনো সাহাবী আপনি বুজুর্গি দেখাইতে গিয়ে নিজের পাণ্ডিত্য জাহির করতে গিয়ে কাউকে গালি দিবেন না। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে অনেকেই সীমা লঙ্ঘন করে। খবরদার, দয়াল নবীজি বারবার বলে গেছেন, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। বারবার আল্লাহ রসুল বলে গেছেন, আমার সাহাবীদেরকে তোমরা গালি দিও না। এই কথা যেহেতু নবীজি বলে গেছেন, তাহলে কি বোঝা যায়? একটা দল বের হবে যারা আল্লাহ রসুলের সাহাবীদেরকে গালি দিবেন। এই জন্যই 1450 বছর আগে বারবার নবীজি বলছে, তোমরা আমার সাহাবীদের গালি দিও না। খবরদার, আলোচনা করতে পারেন আর না পারেন চুপ থাকেন, চুপ থাকলে আপনার ইমান যাবে না। কিন্তু আল্লাহ রসুলের কোনো সাহাবীকে গালি দিলে আমও যাবে, শালাও যাবে। আহলে বাইত নিয়ে আলোচনা করেন, সোহাদায়ে কারবালার মাহফিলে আমরা ইমাম হুসাইন পাক নিয়ে আলোচনা করছি, মাওলা আলীকে নিয়ে আলোচনা করছি, খাতুনে জান্নাতকে নিয়ে আলোচনা করছি, পুরা মাহফিলটা আমরা আহলে বাইত নিয়ে আলোচনা করার চেষ্টা করছি, কিন্তু একবারও কোনো সাহাবীকে গালি দেই নাই। এতে কি আল্লাহ রসুল আমাদের উপর বেজার হবে? বরং আল্লাহ রসুল এটাই খুশি হন, এটাতেই বেশি খুশি হন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন, আমিন। আমি এমনিতে শরীরটা দুর্বল হয়ে গেছে তো আমি আচ্ছা দুই একজন প্রশ্ন করবে, ঠিক আছে। আমি নিয়ত করে রাখছিলাম স্টেজ ওঠার আগের থেকে আমি একটা মাসআলা বলবো। মাসআলাটা হলো নামাজ নিয়ে। এটা বলতে চাই কেন, প্রেক্ষাপটের কারণে। আমার ভাই বাহাদুর বলে গেছেন, আমার বোনজামাই আর কি, আরও অনেক ভাইরা। একটা মাসালা হলো কি, আমাদের এই দেশটার মধ্যে দেখা যায় অনেক ধরনের ঝামেলা, নামাজ পড়তে গেলে অনেক বিভ্রান্তি আমরা দেখি। ওই যে বলে গেছে বাহাদুর সাহেব, তাশাহুদে আঙ্গুল ইশারা তো করছেন, এইভাবে নাড়াইতি আছে নাড়াইতি আছে, এরকম আপনাদের আসিয়াতে হয়তো এখনো আসেনি, কিন্তু শহর অঞ্চলে এগুলি ব্যাপক আকারে দেখা দিচ্ছে। দাদু যুবক ভাইরা, আমি একটা হাদিস বলবো, বলার পরে তোমাদেরকে একটা প্রশ্ন করব, তোমরা আশা করি উত্তর দিবে। তোমরা জানো, এই জন্য আমি প্রশ্নটা করব। আল্লাহর হাবিব আমাদের দয়াল নবীজি নামাজের ভিতরে আঙ্গুল মুবারক তাশাহুদে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের কথা উচ্চারণ করার সময় দয়াল নবীজি আঙ্গুল মুবারক ইশারা করতেন। এটা সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ রয়েছে। লম্বা হাদিসের একটা অংশ হলো ওয়া আশারা বিইসবাইহি, আমার নবীজির আঙ্গুল মুবারক ইশারা করতেন। এবার প্রশ্ন করছি, শোনো যুবক ভাইরা, একটু উত্তর দিবে। আশারা শব্দটা হলো এক বচন, ইশারা করতেন। এক বচন শব্দ দিয়ে কয়বার বোঝা যায়? আমি উত্তরটা সন্তোষজনক পেলাম না। শব্দটা হলো এক বচন, শব্দটা কি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। চেয়ারম্যান সাহেবের আগমন, চেয়ারম্যান সাহেবের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওনাদের বদান্যতায়, ওনাদের সার্বিক সহযোগিতায় আমরা অনেক কিছু করতে পারি। ওনারা সহযোগিতা না করলে আমরা অনেক কিছু করতে পারতাম না। আজকের এই মাহফিলের পিছনে অনেক মানুষের।